নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরো আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। হ্যাঁ, শুরু করছি সাপ্তাহিক রাশিফল। মেষ রাশি। সাপ্তাহিক রাশিফলে মেষ রাশি, রাশির রাজা মেষ। শিক্ষা, শিক্ষার ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক মোটামুটি মোটের উপর খুব একটা ভালো নয়, একটু গুছিয়ে চলতে হবে, নানান ধরনের পীড়া রোগে ভুগতে পারেন। আসবো ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে মোটের ওপর এই সপ্তাহ আপনাদের মোটামুটি খুব একটা ভালো নয়। চাকরির ক্ষেত্রে নতুন নতুন সুযোগ রয়েছে, আসছে, তাই এই সপ্তাহটা আপনাদের কাজে লাগাতে হবে। আচ্ছা, এরপরে আসবো সাংসারিক ব্যাপার। সাংসারিক ক্ষেত্রে এই সপ্তাহটা এই সপ্তাহে মোটামুটি মোটের উপর ভালো, খুব একটা খারাপ নয়, তবে নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন। প্রেম প্রীতি ভালোবাসা, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিছু রাগ অনুরাগ থাকবে, অনুরাগের ছোঁয়া থাকবে, তা নাহলে আপনাদের এই সপ্তাহ মোটের উপর ভালো। এরপর আসছি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে কনসেন্ট্রেশন মোটামুটি মোটের উপর সপ্তাহের প্রথমের দিকে একটু ভালো থাকবে, মাঝের দিকে ভালো থাকবে, শেষের দিকে কিন্তু খুব একটা ভালো নয়, তাই বেশি করে কনসেন্ট্রেশন লেভেল বাড়াতে হবে। স্বাস্থ্যর ক্ষেত্রে, স্বাস্থ্যর ক্ষেত্রে বলবো, স্বাস্থ্যর ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের মোটের ওপর খুব একটা খারাপ নেই, শুধু একটু উদরজনিত রোগ অর্থাৎ পেটজনিত রোগে ভুগতে পারেন, সাবধানে থাকবেন। এবার আসছি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসা এই সপ্তাহে সপ্তাহে প্রথমের দিক মাঝের দিকে একটু ভোগাতে পারে, শেষের দিকে নতুন আশা পেতে পারেন। চাকরির ক্ষেত্রে সপ্তাহের প্রথমের দিকে নতুন কিছু সুযোগ, মাঝের দিক আর শেষের দিক খুব একটা ভালো নয়। সাংসারিক অশান্তি হবে না, অর্থাৎ সাংসারিক জীবন সুখের থাকবে, এই নিয়ে কোনো ব্যাপার নেই। প্রেম প্রীতি ভালোবাসা মোটের উপর ঠিকঠাক। মিথুন রাশির ক্ষেত্রে শিক্ষার আলোই তো সব থেকে বড় কথা, কিন্তু এত বেশি কনসেন্ট্রেশনের অভাব হলে তো চলবে না। বেশি ইলেকট্রনিক্স ডিভাইস ঘাঁটা যাবে না, বেশি মোবাইলের ব্যবহার কমাতে হবে। স্বাস্থ্য মোটের ওপর ভালো যাবে, ব্যবসা মোটের ওপর ভালো যাবে, চাকরির ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। সাংসারিক কিছু গোলযোগ বাঁধতে পারে, ছোটোখাটো কিছু অশান্তি, সেটা থেকে বড় আকার নিতে পারে, মাথা গরম কমাতে হবে। আর প্রেম প্রীতি ভালোবাসা নানান ধরনের বিরহ কাজ করবে, মেঘের খেলা হবে, কিন্তু ওভারঅল ভালো থাকবেন। তাহলে হয়ে গেল মেষ, বৃষ, মিথুন। এরপর আসছে কর্কট রাশি। কর্কট রাশি প্রথমেই আসবো শিক্ষাতে। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে একটু চঞ্চলতা বৃদ্ধি পাবে, এডুকেশনে প্রচুর বাধা, কনসেন্ট্রেশনের অভাব, বন্ধুপ্রীতি বেশি বাড়বে, তাই এই বিষয়ে সাবধান। স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে এই সপ্তাহে বিশেষ কোনো সতর্কতা নেই, তাই স্বাস্থ্য মোটের ওপর ভালো যাবে, টুকটাক যেটা সবারই লেগে থাকে সেরকমটা বাদ দিয়ে। আচ্ছা, এরপরে আসবো ব্যবসা নিয়ে। ব্যবসা মোটের ওপর খুব যে ভালো সেরকমটা নয়, তবে চাকরির ক্ষেত্রে নতুন কিছু সুযোগ রয়েছে। এরপর সাংসারিক অশান্তি সেরকম নেই, সাংসারিক প্রীতি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা খুব একটা ভালো নেই, ঝগড়াঝাটি অশান্তিতে ভরপুর থাকবে। এরপর আসছি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কি, সিংহ রাশিতে এই সপ্তাহে এডুকেশন বেশ ভালো যাবে, পড়াশুনো খুব ভালো হবে, শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালো যাবে, ব্যবসা খুবই ভালো যাবে। চাকরির ক্ষেত্রে কিছু ভাটা রয়েছে, এই সপ্তাহে খুব একটা ভালো খবর নেই। সাংসারিক শান্তি বজায় থাকবে, আর প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিছু খুঁটিনাটি লেগে থাকবে। আসছি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে খুবই ইম্পর্টেন্ট, শিক্ষাতে কনসেন্ট্রেশন লেভেল, মনঃসংযোগ বাড়বে, তবে বন্ধুপ্রীতি থেকে সাবধান, এটা বলে দিলাম। কিছু রাগ বাড়বে, গুরুজনের সঙ্গে মতবিরোধ হবে, এই বিষয়ে একটু সাবধানে থাকবেন। আসছি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য মোটের উপর এই সপ্তাহে আপনাদের খুব একটা খারাপ নেই, ভালোই থাকবে। এরপর আসছি ব্যবসা। ব্যবসা মোটামুটি এই সপ্তাহে আপনাদের খুব একটা ভালো নেই, কানেকশনসগুলো হয়েও হচ্ছে না, একটু একটু আটকে আটকে যাবে, মনে হবে হয়ে যাবে কিন্তু হয়েও হচ্ছে না। চাকরির ক্ষেত্রে নতুন চাকরির সুযোগ সপ্তাহের প্রথমের দিকে, মাঝের দিকে। সাংসারিক শান্তি একটু বিঘ্নিত হবে, একটু খুঁটিনাটি লেগে থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ঠিকঠাক থাকবে। তাহলে হয়ে গেল কন্যা। এরপর আসছি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে এডুকেশনের ক্ষেত্রে চঞ্চলতা বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। আর ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহ খুব একটা ভালো না, চাকরির ক্ষেত্রে ভালো সুযোগ আসছে, পারিবারিক শান্তি বজায় থাকবে, আর প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো থাকবে। আসছি বৃশ্চিক রাশিতে। এই সপ্তাহে এডুকেশন খুব একটা ভালো হবে না, কনসেন্ট্রেশনের প্রচন্ড অভাব। স্বাস্থ্য মোটের ওপর এই সপ্তাহ ভালো যাবে। স্বাস্থ্যের পরে আসছি ব্যবসা। ব্যবসা খুব একটা ভালো যাবে না, তবে চাকরির ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসাতে কিছু আপ ডাউন আপ ডাউন কিছু উঁচু নিচু থাকবে। এর পরের রাশি হচ্ছে ধনুরাশি। ধনুরাশিতে এই সপ্তাহে মোটের ওপর বেশ ভালো, অর্থাৎ এডুকেশন লেভেল ভালো রয়েছে, স্বাস্থ্য ভালো রয়েছে, মানে শিক্ষা স্বাস্থ্য দুটোই ভালো। ব্যবসাও আপনাদের এই সপ্তাহ মাঝের এবং শেষের দিক একটু ভালো যাবে, অপেক্ষাকৃত ভালো যাবে আগের থেকে। আর চাকরির ক্ষেত্রে সপ্তাহের শেষের দিকে কিছু নতুন সুযোগ আসতে পারে, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ঠিকঠাক থাকবে। তাহলে এর পরের রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কি হবে? মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের শিক্ষাক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেল যথেষ্ট ব্রেক করবে, বারবার অমনোযোগিতা বৃদ্ধি পাবে, গুরুজনের সঙ্গে মতবিরোধ হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু দুরারোগ্য রোগ নিয়ে ভুগবেন, পীড়া রোগে ভুগবেন, সাবধানে থাকবেন। আর এরপর আসছি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসা মোটের ওপর মোটামুটি যাবে, খুব একটা ভালো নয়। চাকরির এই সপ্তাহে নতুন কোনো সুযোগ নেই। আর পারিবারিক শান্তি নিয়ে বিঘ্নিত হবে, একটু সাবধানে থাকবেন। তবে নতুন কোনো বাহন ক্রয় করতে পারেন, ভালো হবে। প্রেম প্রীতি ভালোবাসা ভালো যাবে। এরপরে আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির দিক রয়েছে, যথেষ্ট ভালো দিক আছে, তাই শিক্ষাটা এগিয়ে নিয়ে যেতে হবে। ঠিক তার পরেরটাতে শিক্ষার পরে কি আছে? ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি খুব একটা ভালো নেই এই সপ্তাহ, বুঝেছেন? তবে চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে খুব ঝামেলায় পড়তে পারেন। মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে একটু উন্নতির যোগ রয়েছে। স্বাস্থ্য নিয়ে আগের থেকে এই সপ্তাহে ভালো, অর্থাৎ খুব একটা বড় কোনো কিছু নেই, শুধু একটু জ্বর জ্বালা কাশিতে ভুগতে পারেন। আর ব্যবসার দিক মোটামুটি মীন রাশির এই সপ্তাহে ভালো নয়। চাকরির কোনো নতুন সুযোগ আসতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে, নতুন প্রেম প্রীতি নতুন সুযোগ আসতে পারে। এই হচ্ছে মীন রাশির ব্যাপার। তাহলে এই সপ্তাহের রাশিফল এটাই রইল। আবার দেখা হবে আগামী পর্বে নতুন রাশিফল নিয়ে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে প্লিজ বলবেন না। আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot Astro Sabyasachi dot com, official Facebook page Souvagya o sammriddhi এবং আমাদের ইনস্টাগ্রাম সৌভাগ্য সমৃদ্ধি, সব কিছুতেই আমরা আছি। এছাড়া আমাদের বুকিং নাম্বার বুকিং নাম্বার হচ্ছে eight double three five zero one double two six seven, booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number nine eight three triple zero six seven double three, আমাদের booking number nine seven three four four five four five four five এবং আমাদের booking number nine eight three double zero nine two zero four five. আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌভাগ্য সমৃদ্ধিতে ভরে উঠুক আপনার জীবন। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astro Sabyasachi dot com.